উন্মাদ, সে 1978 সালের মে মাসে এর প্রথম যাত্রা শুরু। তারপর থেকে প্রায় 46-47 বছর পার হয়ে গেলেও এখনও এর প্রকাশনা চলমান রয়েছে। তো প্রথম দিকের বইগুলো বেশ দুষ্প্রাপ্য এবং খুব সহজে পাওয়া যেত না, সেগুলোকে একসাথে করে নিয়ে নতুন একটা খণ্ড করা হয়েছে। ভলিউম 1-এ রয়েছে প্রথম 10টা খণ্ড। তো লেটার প্রেস ফন্টই ব্যবহার করা হয়েছে, আগের সেই ফন্টগুলো দুই একটা লেখা হয়তো বা অন্যরকম আছে। যেমন এই যে এইখানকার লেখাটা, এটা হয়তো বা নতুন করে লেখা হয়েছে, তার কারণ পুরনো বইটাতে হচ্ছে রিকভার করা যায়নি। পরবর্তীতে চেষ্টা করা হয়েছে লেটার প্রেস ফন্টই ব্যবহার করার মতো। সো আপনি দেখলে বুঝতে পারবেন যে সেই সময়কার পত্রিকাগুলোতে যেই ফন্ট ব্যবহার করা হতো টাইপরাইটারে বা পুরোনো আমলের সেই লেখা যেরকমভাবে ছাপানো হতো সেইটাই বজায় রাখার চেষ্টা করা হয়েছে। এইটার মুদ্রিত মূল্য 1200 টাকা, এর উপরে ডিসকাউন্ট থাকে। এবং হচ্ছে সূচিপত্র, এই যে 78 থেকে 1985 সাল পর্যন্ত প্রথম 10টা ভলিউম এই বইটাতে রয়েছে। তো প্রিন্টের কোয়ালিটি মোটামুটি ভালো। এটা হচ্ছে ভলিউম 1, এর সাথে রয়েছে ভলিউম 2। ভলিউম 2-তে সংখ্যা 11 থেকে 20, এর মধ্যে 12 নাম্বার ভলিউম থেকে হুমায়ূন আহমেদের লেখা এলেবেলের ক্রমান্বয়ে প্রকাশ করা হয়েছে। তো এখানে 11 থেকে 20 নাম্বার সংখ্যা রয়েছে। এইটার মুদ্রিত মূল্য যদি দেখি, এটার মুদ্রিত মূল্য 1200 টাকা। আর হচ্ছে গ্রন্থস্বত্ব আহসান হাবিব, এবং এখানে যে ভূমিকাতে লেখা হয়েছে যে 12তম সংখ্যা থেকে শুরু হয়েছিল হুমায়ূন আহমেদের ধারাবাহিক এলেবেলে লেখাটি। তো এইটার সূচিপত্রটা যদি একটু দেখে নেই, উন্মাদ 11 থেকে 20, সময়কাল সবগুলোর হয়তো বা দেওয়া নাই। এবং এইটার প্রিন্টের কোয়ালিটিও যেটা বললাম যে আগেকার সময়ের ওই প্রিন্টের কোয়ালিটিটা বজায় রাখার চেষ্টা করা হয়েছে। তো যারা উন্মাদ পড়েছেন এর আগে, তারা মোটামুটি জানেন এটা কীরকম, কী নিয়ে লেখা হয়েছে। তো সংগ্রহে রাখার মতো একটা বই এই অর্থে যে প্রথম দিককার সংখ্যাগুলো একে তো পাওয়া যায় না, এবং দ্বিতীয়ত পাওয়া গেলেও অনেক চড়া দামে কিনতে হয়। সেই হিসেবে সংগ্রহে রাখার মতো চমৎকার দুইটা ভলিউম। রাইট now আমি the book হারবারে বসে ভিডিও করলাম। যারা যারা এই দুইটা বই নিতে চান বুক হারবারে কাইন্ডলি নক দিবেন, এবং এরকম বই রিলেটেড কন্টেন্ট পেতে চোখ রাখুন the brown story টেলারে।